নমস্কার বন্ধুরা, শিল্পী কুকিং হাউসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে কলমি শাকের রেসিপি, আর আমি যেভাবে যেভাবে করব আপনারা ফলো করে এভাবে বানাবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আর যারা ইউটিউব থেকে নতুন বন্ধুরা দেখছেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর আজকে রেসিপিটা শুরু করে দিই, দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। মেন উপকরণ হচ্ছে kolmishak। এটা আমি কেটে কুটে রেডি করে নিয়েছি। কাটাটা আমি দেখাইনি, ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। আর এই দেখুন, এখানে লাগবে বেগুন, আলু, আর এখানে ঝিঙে, আর সমস্ত উপকরণ আমি দেখিয়ে দেব রান্নার সময় কি কি দিচ্ছি। তা চলুন রান্নাটা শুরু করে দিই। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেব। সমস্ত সবজিগুলো আমি ভেজে নেব এক এক করে। প্রথমেই আলু ভেজে নেব, একটু লবণ দেব, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আলুটাকে লাল লাল করে একটু ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার কেটে রাখা বেগুনগুলো ভেজে নেব। এতেও সামান্য একটু লবণ দেব, সামান্য একটু হলুদ গুঁড়ো। বেগুন ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার ঝিঙেগুলো ভেজে নেব, একটু হলুদ গুঁড়ো দেব। আমি তো ঝিঙেতে লবণ দেব না, তাহলে জল বেরোবে ঝিঙে থেকে। ঝিঙেগুলোকেও একটু ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এর মধ্যে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। রসুনটা আমার একটু বেশিই দিলাম, এই রসুনটা খেতে খুব ভালো লাগবে তার জন্য। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো একটু লবণ, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দেবো কাঁচা চেরা লঙ্কা।
এখানে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবার দিয়ে দেবো। লবণ আগে থেকেই দেওয়া ছিল, খুব বেশি লবণ লাগবে না, অল্প করে লবণ দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার একটু জল দেব। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। মশলা ভালো করে কষে নিয়েছি। এবার ভেজে রাখা আলু দিয়ে দেব, আর দিয়ে দেবো কেটে রাখা কলমি শাক। শাক থেকে জল বেরিয়ে গেছে। ভেজে রাখা ঝিঙে আর বেগুন দিয়ে দেব। শাক থেকে জল অনেকটাই বেরিয়ে গেছে, খুব বেশি জল লাগবে না, সামান্য একটু জল দেব। এবার ঢেকে দেব। হয়েছে। আর একবার ঢাকা দিয়ে দেবো, তুলে নেব। রান্নাটা ঢেকে ঢেকে আস্তে আস্তে করতে হবে, তাহলে শাকগুলো আর সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার একটু চিনি দিয়ে দেব। আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে খুব টেস্টটা ভালো আসে। দেখুন কত সুন্দর হয়েছে মাখো মাখো। এটা মাছ মাংস রেখেই খেতে ইচ্ছে করবে যে দেখবে। আর কলমি শাক খাওয়া তো খুবই উপকার। এবার দিয়ে দেবো আমি 1 চামচ মতো ঘি। এবার লাস্টে একটু নামানোর আগে গরম মশলা দিয়েই নামিয়ে দেবো। কলমি শাকের রেসিপি আমার রেডি, এবার নামিয়ে নেব। দেখলেনই তো কত সুন্দর লাগছে, লোভনীয়, এতে কিন্তু দারুণ লাগে। আর আপনারাও বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমি যেভাবে যেভাবে করেছি সেইভাবেই আপনারা করবেন, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে।